মাথার ভিতর দিয়ে আবারও কিন্তু বল কিকের মাধ্যমে মিন্টুর হাতে। আবারও কিন্তু গোল কিক আমরা দেখতে পেয়েছি। যে আমরা জানি ফুটবলের ভাষায় যে দল করে গোল সে করে রাজ, যে খায় গোল তার মাথায় পড়ে বাজ। আসলে বাজ এখনো পড়েনি, কেউ রাজ করেনি। গোল শূন্য অবস্থায় কিন্তু প্রথমার্ধের খেলা এখনো এই সবুজে গালিচার বুকে গড়িয়ে। ঠিক এই যখন গোল শূন্য অবস্থায় খেলার পরিস্থিতি, তখনই ধারাভাষ্যের আবারও একটি হাত বদল। ধারাভাষ্য আছে আমার বন্ধুবার উজ্জ্বল রায়।
ধন্যবাদ দীপায়নকে। খেলা এই মুহূর্তে কিন্তু জমে উঠেছে। বিবাহিত খেলোয়াড়রা তারা কিন্তু একেবারে চেপে ধরেছে কিন্তু অবিবাহিত দলের ফুটবলারদের, গোল না দিয়ে মনে হয় ছাড়বে না, এই ধরনের প্রস্তুতি কিন্তু তারা নিয়ে ফেলেছে। অর্থাৎ এই মুহূর্তে একের পরে এক চাপ দিয়ে চলেছে কিন্তু বিবাহিত দলের খেলোয়াড়রা। প্রসেনের পায়ে বল, দেখছেন কাকে দেবেন, সতীর্থ করছেন, এখনো তার পায়ে বল রয়েছে, উঁচু করে বাড়িয়েছেন কিন্তু কোথায় বাড়ালেন, বল চলে গেল অবিবাহিত দলের ফুটবলারের গায়ে লেগে দক্ষিণ পাশে পার্শ্বরেখার বাইরে থ্রোইন করার জন্য প্রস্তুত প্রসেন, উঁচু করে বাড়িয়েছেন, সতীর্থ করছেন, দেখা যাক পায় কিনা। সেখানে সবুজ রয়েছে, সবুজ একজনকে কাটিয়ে নেওয়ার চেষ্টা, কাটিয়ে নিয়েছেন, এখনো তার পায়ে বল রেখেছেন, উঁচু করে ডিবক্সের সামনে সেখানে প্রস্তুত ছিল কিন্তু শশাঙ্ক সরাসরি লুফে নিলেন। আসলে শশাঙ্ক কিন্তু দক্ষতার পরিচয় দিয়ে চলেছে এখনো পর্যন্ত। রাকেশ একজনকে কাটিয়ে নেওয়ার চেষ্টা, কাটিয়ে নিয়েছে সেই স্কুল দুরন্ত গতির রাকেশ, বল কিন্তু রাখতে পারলেন না, বল নিয়ে গিয়েছেন কিন্তু এখানে সবুজ, সবুজ থেকে বিধায়ক, বিধায়কের পায়ে এখনো বল, সতীর্থ দেখছেন কাকে দেবেন, বাড়িয়েছিলেন সবুজকে উদ্দেশ্য করে, সবুজ রাখতে পারলেন না, বল চলে গেছে কিন্তু এবার অবিবাহিত দলের বিচিত্রের পায়ে বল, বিচিত্র দেখছেন কাকে দেবেন, বাড়িয়েছেন সতীর্থ কিন্তু গৌতমের উদ্দেশ্যে, কিন্তু গৌতম রাখতে পারলেন না, বল চলে গেল আবারও বিচিত্রের মাথা হয়ে। এবার বল পেয়ে গেছে প্রসেন, প্রসেনের পায়ে বল, এখনো তার পায়ে বল নিয়ন্ত্রণে রেখেছেন বিলের মাঠ। গৌতম উঁচু করে বাড়িয়েছেন সতীর্থ, সেখানে কিন্তু রাকেশ রয়েছে, রাকেশ পেয়েছেন কিন্তু সবুজ, এক্ষেত্রে অভিজিৎ সেই যার কথা না বললেই নয়। অর্থাৎ বুধবাড়ি ইয়ং বয়েজ ক্লাবের হয়ে কিন্তু অপ্রতিরোধ্য দেয়াল হিসেবে পরিচিত ওই অভিজিৎ ডিফেন্ডারের দায়িত্ব পালন করে থাকেন। সেই অভিজিৎ কিন্তু আজকে বিবাহিত দলের ডিফেন্ডারের দায়িত্ব পালন করছে। দেখা যাক আক্রমণে অবিবাহিত দল, সুমন, কুশলী সুমন বল রাখতে পারলেন না, বল চলে গেল কিন্তু আবার বিবাহিত দলের পক্ষে। সবুজ এবং অবিবাহিত দলের খেলোয়াড়ের কাড়াকাড়ি, মধ্যমাঠে বল সবুজ নিয়ে ছুটছেন, দেখা যাক কি হয়। এখনো সবুজের পায়ে বল, সবুজ এখনো তার বল রেখেছেন, সেখান থেকে।